মানবিক।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে একদম পাকিস্তানি ডিজাইনার কিছু টু পিসের ক্রেপস কর্সের দেখাবো। সাথে কিন্তু একটা ডিজাইন আছে, টু পিস নাকি থ্রি পিস?
হ্যাঁ, টু পিস সেট। হ্যাঁ, এটা টু পিস।
এটা হচ্ছে টু পিসের, খুবই সুন্দর।
এটা ইন্ডিয়ান বর্তমান ট্রেন্ডিং আছে এই ড্রেসটা।
আচ্ছা, ইন্ডিয়ান হচ্ছে ক্যাটালগ ডিজাইন। শুরুতেই লোকেশনটা বলে দিচ্ছি, Pops lifestyle, Dhaka New Market কাঁচা বাজার, Biswas builders, New Market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এরকম।
আচ্ছা, শুরুতেই হচ্ছে আমরা একদম নতুন ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনে অর্গ্যানজা সিকোয়েন্সের কাজ, তাই না? পুরো এই সাইডটাও কিন্তু অর্গ্যানজা কাজ করা হবে, দুই পাশে দুইটা অ্যাপ্লিক কাটার করা আছে, পিওর কটন। এ হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড। প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 750 টাকা।
750 টাকা রিটেল প্রাইস।
জি, 38 থেকে 44,
আচ্ছা, বডি সাইজ কত আছে? 38 থেকে 44। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালারই সুন্দর। এগুলো সবই হচ্ছে কটনের ভিতরে, পিওর কটন, রং কষের গ্যারান্টি। ওকে, এ হচ্ছে পায়জামা, 750।
মাত্র 750 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, প্রাইস সেম 750 টাকা।
মাত্র 750 টাকা। কাজ করা আছে,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। বর্তমান সময়ের সব থেকে ট্রেন্ডি একটা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি। প্যান্টটা হবে মাইক্রো বাটার, বাটার ভিতর সব থেকে বেটার কোয়ালিটি। এ হচ্ছে দুপাট্টা, প্রাইস কত?
মাত্র 800 টাকা আপু।
800 টাকা। কালার কয়টা আছে?
38 থেকে 44 পর্যন্ত বডি আছে।
আচ্ছা, 38 থেকে 44।
এটা কালার আছে টোটাল 7টা আপু,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল 7টা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, প্যানেলেও কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে এটার পায়জামাটা, বাটার সিল্কের ভিতরে আছে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার?
অনলি 800 টাকা আপু।
800 টাকা।
থেকে 44 পর্যন্ত বডি পাবে।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
এটা আছে অলিভ কালার,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অলিভ কালার, এটাও কিউট একটা কালার থাকবে। এটা হচ্ছে এটার পায়জামাটা, বাটার সিল্কের ভিতরে আছে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস 800 টাকা।
অনলি 800 টাকা।
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে হাতার পোর্শন, এগুলো কিন্তু পিওর কটনের ভিতরে, মসলিন কটন। বডি কত আছে ভাইয়া?
38 থেকে 44,
38 থেকে 44। যারা বিজনেস করতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরো কমে যাবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস 800 টাকা।
মাত্র 800 টাকা পাবে এটা,
আচ্ছা, এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে, দেখেন। এটা হচ্ছে রেড মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস 800 টাকা।
মাত্র 800 টাকা,
আর এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও 800 টাকা। পুরো হচ্ছে লুটপাট অফার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন কিছু ক্রেপ টু পিসের কটসেট দেখাবো।
মাত্র।
চমৎকার একটা ডিজাইন। এই যে এটা একটা কালার, এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি স্টাইলের ক্রেপের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে 900 টাকা খুচরা মূল্য।
অনলি 900 টাকা আপু। 38 থেকে 46 পর্যন্ত বডি আছে।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত বডি।
এটা আছে একটা কালার, এই যে
এটা একটা কালার, বর্তমানে অনেক বেশি হিট এবং ট্রেন্ডি ডিজাইন, কিন্তু প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যারা ওয়েস্টার্ন আপুরা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন। প্রাইস থাকবে সেম 900 টাকা।
অনলি 900 টাকা।
এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও সুন্দর, দেখতেই পাচ্ছেন কফি কালার, মানে স্কাইয়ের সাথে কফি কন্ট্রাস্ট।
এটা হচ্ছে প্যান্টটা আপু,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের সাইজ দেখেন, বডি হবে 38 থেকে 46।
46, মাত্র 900 টাকা।
ওকে,
এখন দেখাবো আর একটা প্রিন্টের ডিজাইন আপু,
এই যে এটা কিন্তু আরেকটি ডিজাইন, এটা হচ্ছে ফ্যাব্রিক সেম, বাট হচ্ছে শুধুমাত্র প্রিন্টের ডিজাইনটা চেঞ্জ হবে।
প্রিন্টের ডিজাইনটা চেঞ্জ হবে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
অনলি 900 টাকা আপু।
900 টাকা। ওকে, কালার আছে। এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন।
এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 900 টাকা।
ওকে, এ হচ্ছে প্যান্টটা, 900 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, সেম প্রাইস। এই হচ্ছে প্যান্ট, ওকে, 900 টাকা।
এটা হচ্ছে প্যান্টের ডিজাইনটা, মাত্র 900 টাকা পাবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে ডলার করা আছে কটনের ভিতরে, চমৎকার এটা কালেকশন। এটা হচ্ছে গোলের ভিতরে আছে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টটা
প্রাইস কত?
অনলি 850 টাকা।
850 টাকা। কালার কয়টা আছে?
তিনটা কালার আপু, এটা
তিনটা কালার। এগুলো কিন্তু একদম হচ্ছে লুটপাট সেলে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের 100% গ্যারান্টি। ভাইদের শপে কিন্তু সবসময় কোয়ালিটি ফুল ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা সর্বনিম্ন রেটে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম 850 টাকা।
অনলি 850 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি হবে।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার এটা কালার কন্ট্রাস্ট। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস থাকবে সেম 850 টাকা।
অনলি 850 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা, ডলার করা, পিওর কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস 750।
মাত্র 750 টাকা।
এই হচ্ছে অ্যাশ কালার, মানে এটা কিন্তু দুইটা কালার, এক মানে দুইটাই বেস কালার হবে হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, তাই না?
এটা প্যান্ট
এ হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে সেম 750।
মাত্র 750 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু জয়পুরি কটনের একদম প্রিমিয়াম কোয়ালিটি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটা?
মাত্র 750 টাকা।
750 টাকা।
একদম পিওর কটনের আপু, জামা প্যান্ট ওড়না সবই কটনের,
আচ্ছা, এটা একটা কালার, এগুলো কিন্তু পিওর কটন, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এ হচ্ছে দোপাট্টা।
মাত্র 750 টাকা।
আচ্ছা, তো লাস্ট ওয়ান হচ্ছে আমরা পাকিস্তানি বুটিক্স দেখাবো, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা হবে একদম মুসলিম কটন, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস 1350।
প্যান্টটাও কটনের আপু। মাত্র 1350 টাকা।
কালার কয়টা আছে?
38, চারটা কালার আপু।
চারটা কালার। ওকে, চারটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম 1350।
মাত্র 1350 টাকা।
এই যে এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস 1350।
মাত্র 1350 টাকা।
আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও সেম প্রাইস 1350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
1350 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। হোলসেলের দামটা আরও কমে যাবে। সরাসরি আসতে চাইলে অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।